নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি পম্পা, তোমাদের সবাইকে আমার আরও একটা নতুন ভ্লগে জানাচ্ছি অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। আগের ভ্লগে তোমরা দেখেছিলে যে কর্তামশাই বাড়ি ফিরছে, গাড়ি গ্যারেজ করার পর ওখানে ভ্লগটাও শেষ করে দিয়েছিল। তার খানিকক্ষণ পর থেকে কিন্তু আমি ভ্লগটা শুরু করছি, মানে বাকিটুকু তোমরা এই ভ্লগে দেখতে পেয়ে যাবে। তো চলো তোমরা সবাই সঙ্গে থেকো। গাছের একটা ফুল ফুটেছিল, ওটা তুলে এনে বড় মার মাথায় দিয়ে দিলাম। কত সুন্দর লাগছে দেখো শুধু বড় মার মুখটা।
গুড ইভিনিং, এখন সময় হচ্ছে ছটা চল্লিশ পঁয়ত্রিশ মতো হবে, আর ফোঁটা ফোঁটা জাস্ট সবে বৃষ্টি পড়ছে, মানে একটা দু ফোঁটা। আর ও কাছাকাছি মনে চলেই এসেছে, ফোন করেছিলাম, বললো চলে এসেছি। আর আমি সন্ধেটা দিতেও পারছি না, আমি আসুক তারপরে সন্ধে দেবো, ওই দাঁড়িয়েই আছে। দেখতে পাচ্ছ তোমরা, আমার একদম টাইমিংটা একদম পারফেক্ট। আমি বেরিয়েছি আরও আসছে, আমি দেখার জন্য বেরিয়েছি যে দেখি আসছে কিনা। যেন মনে হচ্ছে টানেল থেকে ট্রেন বেরোচ্ছে।
বাবা কোথায় ঘাস হয়ে গেছে?
বৃষ্টির জল পেয়েছে না, ঘাসগুলো হুড়মুড়িয়ে বেড়েছে,
বাবা, এত ঘাস হয়ে গেল কি করে?
জঙ্গল হয়ে গেছে। দেখো না এদিকটা, সোজা করে ফেলো লাইটটা, দেখো জঙ্গল হয়ে গেছে।
এত জঙ্গল হয়ে গেল।
হ্যাঁ
কালকে তো ছুটি আছে আমার।
না, কালকে থেকে অম্বুবাচী পড়ে গেছে, ওসব চলবে না। এই যে এসেছে মহারানী, মহারানী এদিকে রাস্তা ভুলে গেছে এখন।
হুম
বড়া
হুম
ব্যাগটা তো আমি খুলতেও পারবো না। বড়া এনেছে, বড়া খায়গা, এটা খায়গা। চলো। আহ, বড়া দিয়ে কি গন্ধ বেরিয়েছে, আমার আর লোক সামলাচ্ছে না। ও গেছে একটু বাথরুমে ফ্রেশ হতে, আর কি কি এনেছে চলো তোমাদের এক ঝলক দেখাই। বড়া এনেছিল সেটা তো তোমাদের দেখিয়েছি, আর এনেছে হচ্ছে ওখান থেকে দুটো এলাইচি বিস্কুট। ও ওখানে কিনে খেয়েছিল, ওর খুব পছন্দ হয়েছে, ওই জন্য দুটো নিয়ে এসেছে, একটা মায়ের জন্য আর একটা আমার জন্য।
মায়ের জন্য আমার জন্য সবাই খাবে অবশ্য, একটা মানে আমার কাছে থাকবে, একটা মায়ের কাছে থাকবে। আর এখানে আছে হচ্ছে চাল, বলছে ওরা ওই ওখানে তো ভাত করে খেয়েছিল, এই চালটা কিনে খেয়েছিল, বলছে খুব ভালো ভাত, সরু সরু ভাত হয়, ওই জন্য এই চালটা এনেছে দু কিলো, আর বিস্কুট এনেছে, আর ওই যে ওখানে বড়া আছে তো দেখলেই। তো চলো ও ফ্রেশ হয়ে আসুক, তারপরে খাওয়া দাওয়া হবে একটু।
আজকে জানো তো বরমশাই এতদিন পর বাড়ি ফিরেছে, তো ওই কারণে হচ্ছে আজকে মাংস হবে রাত্রিরে। মাংসটা সকালেই আনা হয়েছিল, ওটা ম্যারিনেট করে ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো চাটা বসিয়ে মাংসটা বার করে এনে রেখে দিই, কারণ একটু রুম টেম্পারেচারে আসবে তারপরেই রান্না হবে। ও তো চলো বার করে রেখে দিই। আর মাংসের মধ্যে কিন্তু সব কিছু দিয়ে একদম ম্যারিনেট করেই রাখা আছে, এখন আর কিচ্ছু মেশাতে লাগবে না।
একটা প্যাকেট মাকে দিয়ে এসেছি, আর একটা বার করে রাখি, এটা থেকে খাওয়া হবে।
এটা খেয়ে দেখো কেমন হেভি ছিল।
হ্যাঁ খাচ্ছি, দাঁড়াবো সব ভরে নিই।
এটা বিস্কুট এখানে পাওয়া যায় না, চল্লিশ টাকা।
অনেকগুলোই আছে গো, ক টাকা নিয়েছে? অনেকগুলোই আছে,
এসব বিস্কুট তো এখানে পাওয়া যায় না। ওই যে দোকানের লোকটার কাছে খুব ভালো ভালো বিস্কুট, খুব ভালো।
দেখো এক ডিবে হয়েছে, অনেকগুলো আছে তো। হ্যাঁ এই বিস্কুটগুলো আমাদের এখানটা আবার পাওয়া যায় না। দেখো এক ডিবে হয়েছে। মাকে আগে দিয়ে আসি, তারপর আমরা নেব। দুটো করেই এনেছে, খান না।
মায়ের বড়া থেকে একটু কামড় দিলাম। তো এবার চলো আমরা দুজনে খেয়ে নেব।
হুম থাক।
ও হচ্ছে শান্তি নেই, ও এসে বলছে আমি মাংস করবো, ওই জন্য ও মাংস নিয়ে বসে পড়েছে। এই যে সব রেডি সেডি হয়ে আছে। পেঁয়াজটা ভেজে মানে শুধু মাংসটা ঢেলে দিলেই হবে, বা ঢাকা দিয়ে দিয়ে হালকা হবে, মানে হালকা আঁচে ঢাকা দিয়ে দিয়ে কষানো হবে।
হুম
এর মধ্যে আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, ধনে, জিরে, গরম মশলা আর টক দই, সর্ষের তেল, হলুদ, নুন, মানে যা লাগে মাংসতে সব কিছু দিয়ে ম্যারিনেট করে রাখা আছে। শুধু পেঁয়াজটা ভেজে এটা ঢেলে ঢাকা দিয়ে দিয়ে কষালেই হবে, একদম চিকেন চাপের মতো। দেখো, আর এটা যদি মাটির হাঁড়িতে করে ভরে ঢাকনা দিয়ে করা হয়, হাঁড়ি চিকেন হয়ে যাবে। ব্যাস।
কদিন পর যেন ভালো করে খাচ্ছি, খাবো।
খাচ্ছ কোথায় বলো? খাবো,
শুধু কাঁচা লঙ্কা তরকারি ওখানে। এক একজনের এক এক রকম মত, আর কি হবে।
ওরকমই হয়।
অনেকটা সময় হয়ে গেছে, মাঝে এই যে পাশে ভাত বসিয়ে দিয়েছি, মাংস কতটা দেখাই। ও মাংসের কালারটা কিন্তু সেই এসেছে বলো, একদম টকবক টকবক করে ফুটছে।
কতদিন পর লাল লাল তরকারি খাবো।
আসলে ও কি বলতো, একটু কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা মিশিয়ে তরি তরকারি ভালোবাসে, মানে একটু হলুদ একটু হালকা একটু লালচে ভাব আসবে তরকারিতে। আর ও ও যাদের সঙ্গে গেছিলো তারা তো একদম ঝাল মশলা তেল কিছুই খায় না, আর লঙ্কা গুঁড়ো বা শুকনো লঙ্কা কিছুই খায় না। সাদা সাদা তরকারি ছিল, ওর পছন্দ হচ্ছিলো না, ওই জন্য বলছি যে আজকে তরকারিটা একদম মনের মতো হচ্ছে। তো চলো মাংসটা কষানো চলছে, আজকে কষাই হবে, কোনো জল দেওয়া হবে না। তো বাবা এসে গেছে, বাবাকে চাটা দিয়ে দিই। সময় হচ্ছে এখন নটা দশ। বিস্কুট দেবো আবার?
না।
বড়াটা।
বাবা প্রাণটা বাঁচলো, শুধু কাঁচা লঙ্কার তরকারি গো।
ঘরে তরকারি খেয়ে এতদিনে প্রাণে জান এলো না, জানে প্রাণ এলো। চলো এবার মা নিয়ে আসুক, আমিও নিয়ে নিয়ে এসেছি, এবার বসে পড়ি। চলো সময় এখন সাড়ে এগারোটা বাজে, আর একটু দেরি হয়ে গেল আজকে, কারণ এতগুলো বাসন কোসন ছিল, বাসন কোসন মাজলাম, তারপরে গা হাত পা ধুলাম, এসে তো বিছানাপত্র আগেই করে রেখেছিলাম, ওই জন্য একটু দেরি হয়ে গেল। তো বন্ধুরা সব মিলিয়ে ব্লগটা কেমন লাগলো, ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দিও। আজকের মতন তাহলে এখানে শেষ করলাম, দেখা হবে আগামীকাল আরও একটা নতুন ব্লগের সঙ্গে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো আর অন্যকেও খুব ভালো রেখো। দেখা হবে আগামীকাল আরও একটা নতুন ব্লগের সঙ্গে। Tata, good night. কি গো
Good night.
কেমন লাগলো ঘরের খাবার খেয়ে?
ওরে বাবা, কতদিন পাচ্ছে না, ভালো করে খেলাম। ও খেয়ে একদম আত্মা প্রাণ শান্তি।
তারপর নিজেই রান্না করেছি।
হ্যাঁ, গুড নাইট।